কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপি হাল জামান আওয়ামী লীগ বাংলাদেশকে একটি ব্যক্ত রাষ্ট্র পরিণত করেছে সমৃদ্ধ কাঠামো ভূভাগে যে আগুন ধরালো ভাতৃ প্রতিমাচক ইসলামের উপর অমাননীয় নির্যাতন চালিয়ে ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিন্ন করার প্রয়াস চালিয়েছে তাকিয়ে দেখো ইসলামী আন্দোলনকে নিশ্চিন্ন করা যায়

রহমতের ভাইরা যে কারণে শহীদ হয়েছেন আল্লাহ তালা যেন তাদের সেই কাম্য যে ছিল আল্লাহ আইন এবং সকলকে শাসন কায়ম করা বাংলাদেশে এবং সন্ন্যার আইন চালু করে আল্লাহ আইন এবং সকলকে শাসন চালু করে আমরা প্রতিশোধ নিবাই নিবাই